তো আপনারা আমাদের Abastract algebra যদি ফ্রিতে জয়েন হতে চান, সেক্ষেত্রে আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে সর্বপ্রথম আপনারা চলে যাবেন। আপনারা সার্চ করবেন হচ্ছে sorolrekha Academy, sorolrekha Academy, sorolrekha Academy search করবেন। সার্চ করার পরে দেখবেন যে এই যে এই অ্যাপসটা এসে যাবে, এই যে এটা, এই অ্যাপসটা আপনারা এখানে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি এখানে ওপেন দিবেন। শেষে ওপেনে গেলে আপনি দেখবেন আপনার কাছে এই অ্যাপসটা চলে আসবে। এরপর আপনার কাছে লগ ইন চাইবে। আপনি এখানে অবশ্য অবশ্যই আপনার ফোনে থাকা যে জিমেল অ্যাড্রেস, সেই জিমেল দিয়ে লগ ইন করবেন। যেমন আমি এখানে লিখলাম কন্টিনিউ উইথ মিরাজ, এই যে এই অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করবো। সো জিমেল দিয়ে লগ ইন করলে জিমেল একটা ওটিপি যাবে, আপনি সেই ওটিপিটা জিমেল থেকে এনে এখানে বসিয়ে দিবেন। আপনার জিমেল ওটিপিটা যাবে, আপনার জিমেলে এই যে এখানে আপনি ওটিপিটা পেয়ে যাবেন। এই ক্ষেত্রে দেখা যাবে অনেকের এইট ওটিপি আসেনি। না আসার কারণ হচ্ছে আপনাদের ওই জিমেলটার এই যে এখানে যে ইয়ে আছে, এই যে আপনার এখানে জিমেলের যে স্টোরেজ সেটা ফুল দেখাবে। ফুল থাকার কারণে হয়তো আপনার ওটিপিটা আসবে না। এরপরে দেখবেন আপনাদের এই ইমেলে গেলে আপনারা দেখবেন যে ওয়ান টাইম এই যে যদি স্টোরেজ খালি না থাকে তাহলে স্টোরেজ খালি করবেন, দেন আপনি দেখবেন যে ওটিপিটা চলে আসবে। এই ওটিপিটা আপনি এখান থেকে কপি করবেন, এখান থেকে কপি করে বা এখানে দেখে নিয়ে আপনি হচ্ছে ওই অ্যাপসের এখানে যে ওটিপিটা চাইছে সেখানে আপনি বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দিয়ে ভেরিফাইড ওটিপি দিবেন, আপনার এখানে ভেরিফাই হয়ে যাবে। ঠিক আছে, হয়তো আমার এখানে টাইম একটু লেট হওয়ার কারণে হয়তো এটা হবে না, এটা না হলে আমার আবার ট্রাই করতে হবে। হয়ে গেছে কিন্তু। ওটিপিটা দিয়ে আপনি যদি অ্যাপসটা ওপেন করেন তাহলে আপনার কাছে এই জিনিসটা চলে আসবে, অ্যাপসের এই ওপেন পেজটা বা হোম পেজটা চলে আসবে এরকম। তো এই হোম পেজে আসার পরে আপনি যেটা করবেন, আপনি অ্যাবস্ট্রাক্টে জয়েন হবেন, রাইট? সো আমাদের সবগুলো এখানে হোম পেজের প্রত্যেকটা জায়গায় লেখা আছে যে কোর্স হচ্ছে ব্যাচ সিস্টেমে পরিচালিত। সো ব্যাচে জয়েন হবেন কীভাবে, সেটার জন্য ব্যাচ অপশানে ক্লিক করবেন। এই যে এখানে এই এই আইডিটা আমাদের হচ্ছে N U Math Department fourth year কোর্সটাতে join আছে। সো আপনার এখানে কিন্তু এখন অ্যাবস্ট্রাক্টে জয়েন হতে হবে। তো কী করবেন আপনি, আপনি এই যে এই একবার নিচের ডান পাশের কর্নারে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন এখানে আপনার কাছে ব্যাচ কোড চাইবে। আপনি অ্যাবস্ট্রাক্টটা ফ্রি পেতে হলে আপনি এখানে কী করবেন, এখানে ছোটো হাতের এ বি এবং এস দিবেন, এবিএস আপনার হচ্ছে Abastract এবিএস, সেখান থেকে সাথে অ্যাড করবেন হচ্ছে চব্বিশ, আপনি যেহেতু চব্বিশ পরীক্ষার্থী, এই কোডটা আপনি এখানে দিয়ে ওকে দিবেন। ওকে দিলে আমাদের কাছে একটা ব্যাচ রিকোয়েস্ট হোল্ড হয়ে গেছে অলরেডি। সো আমরা এখন কী করবো, আমরা এখন আপনাকে হচ্ছে জাস্ট অ্যাক্সেসটা দিব। অ্যাক্সেসটা দেওয়ার জন্য আমরা এই মুহূর্তে আমরা আপনাদেরকে জাস্ট ডান দিয়ে দিলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। যেমন আমি এই যে এখানে যে রিকোয়েস্টটা দিলাম, এই রিকোয়েস্টটা আমি ওখানে অ্যাকসেপ্ট করে নিলাম। অ্যাকসেপ্ট করার পর এখানে কিছু আসেনি। আপনি কী করবেন, দশ পনেরো মিনিট সর্বোচ্চ আমরা টাইম নিব, আমরা আপনাকে এরপর আপনি এভাবে রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে দেখবেন যে Abastract algebra চলে আসছে। আসার পর আপনি এটাতে ক্লিক করবেন, দেন আপনি ভিডিও অপশনে যাবেন। দেখেন এখানে কিন্তু ক বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান chapter three, ring ideal, polynomial ideal, chapter থ্রিতে যেটা আছে এটা সায়েন্স বি পাবলিকেশন বই। সো এরপরে যে দেখেন এখানে সবগুলো জিনিস কিন্তু সুন্দর করে সাজানো আছে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন যে ক্লাসগুলো এখানে আছে, ক্লাস এক থেকে শুরু করে উপর দিকে আপনি দেখতে থাকবেন। বাট আমরা সাজেশনটা এখানে দিয়ে দিয়েছি। এর বাইরে আপনার যেটা আছে, আপনি এখানে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। অ্যাসাইনমেন্ট কীভাবে জমা দিবেন, এই যে অ্যাসাইনমেন্টে ক্লিক করলে দেখবেন এখানে সব অ্যাসাইনমেন্ট আপনার পেন্ডিংয়ে থাকবে। তো যেগুলো আপনি জয়েন হওয়ার আগে ক্লাস হয়েছে ওই অ্যাসাইনমেন্টগুলো আপনি পাবেন না। তারপরে আমাদের কোর্সে যদি কোনো পিডিএফ থাকে সেটা আপনি স্টাডি ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন। এরপর আমরা যদি কোনো নোটিশ দিই সেটা আপনি অ্যানাউন্সমেন্টে পেয়ে যাবেন। এবার আপনি লাইভ ক্লাসের অপশনে গেলে লাইভ ক্লাস যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা অ্যানাউন্সমেন্ট দিব, সেই অ্যানাউন্সমেন্ট দেখে আপনি লাইভ ক্লাসে জয়েন হতে পারবেন। সো আপনি এখানে আরও ডিটেলস সব কিছু পেয়ে যাবেন, সাজেশনটা এখানে পেয়ে যাবেন, সব এখানে পাবেন, ঠিক আছে? সো আপনারা এখানে এসে ক্লাসগুলো এভাবে করতে পারবেন। তো কোনো প্রবলেম আশা করছি হবে না। যদি হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া এটাতে যোগাযোগ করবেন, ঠিক আছে?